Hi my YouTube family, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ যা গরম পড়েছে আর স্কিনের যা অবস্থা, চিটচিট করছে। তো আমি কিভাবে স্কিন কেয়ার করি আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখে নেওয়া যাক।
তো দেখতেই পাচ্ছ ফার্স্টে একটা আমি বাটি নিয়ে নিয়েছি, তাতে এক চামচ মধু, এক চিমটি বেসন গুঁড়ো আর এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে তার মধ্যে দিয়ে দেব একটা লেবু, পাতিলেবুর রস, আর তার মধ্যে দিয়ে দেব একটি ভিটামিন ই ক্যাপসুল। তোমরা ভিটামিন ই ক্যাপসুলটা স্কিপও করে যেতে পারো, আবার তোমরা এর সাথে গোলাপ জলও মিক্সড করতে পারো। আমার কাছে ছিল না তাই আমি ওটা স্কিপ করে গেছি, ওটা অপশনাল, ঠিক আছে। তারপরে ভালো করে আমি ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে ব্যাটারটাকে ঠিক করে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশানোর পর দেখতে ঠিক এরকমটা আসবে। এরকমটা আসার পরে তো চলো এটা আমার রেডি, আমি এবার অ্যাপ্লাই করে দেখাই তোমাদের। তো দেখো আমি এটা ভালো করে মুখে হাতে সব মেখে নেব। মাখার পর মিনিট দশেক রেখে দেব। আর তোমরা অনেকেই ভাবতে পারো হলুদ গুঁড়ো দিয়েছি এটা স্কিনের পক্ষে খারাপ না, এটা কাঁচা হলুদকে শুকনো করে আমি গুঁড়িয়ে রেখেছি, তাই এই হলুদ গুঁড়োতে কোনো এফেক্ট পড়বে না স্কিনের উপর। তো দেখো ভালো করে আমি হাতে মুখে লাগিয়ে নিলাম। তো কিছুক্ষণ পর মিনিট দশেক পর ঠিক দেখতে এরকম শুকনো শুকনো হয়ে যাবে। তো চলো ধুয়ে আসি, তারপরে তোমাদের সাথে আর দেখো তোমাদের দাদাভাই ঠিক এরকমটাই করে আমার সাথে আমি যখন ভিডিও বানাই। তো দেখো এই হচ্ছে আমার ফাইনাল স্কিন মুখ ধুয়ে আসার পর। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাথে সাবস্ক্রাইবার।